Well played Abhishek Sharma, অর্থাৎ অভিষেক শর্মা দুশো চল্লিশ স্ট্রাইক রেট নিয়ে আজ টি টোয়েন্টিতে ম্যাচ খেললো নিউজিল্যান্ডের বিপক্ষে। নিউজিল্যান্ড কোনো একটা ছোটোখাটো টিম নয়, অবশ্যই দুর্ধর্ষ টিম নিউজিল্যান্ড। তোমরা সকলেই জানো বন্ধুরা, গত যে ম্যাচটা হলো ওডিআই ম্যাচটা, সেখানেতে তিন ম্যাচের যে সিরিজ ছিল, ইন্ডিয়া সেই ম্যাচে সিরিজ হেরেছে। একমাত্র প্রথম ম্যাচটাই ইন্ডিয়া জিতেছিল, বাকি সেকেন্ড এবং তৃতীয় এই দুটো ওডিআই ম্যাচ ইন্ডিয়া হেরেছে। আর নিউজিল্যান্ড সেখানে যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়েই সেই সিরিজটা জয়লাভ করেছে। ঠিক সেরকম নিউজিল্যান্ডের মতন একটা দুর্ধর্ষ টিমকে একা হাতে abhishek sharma পুরো গুটিয়ে দিল। abhishek sharma পঁয়ত্রিশ বলে এইটটি ফাইভ রান করেছে দুশো চল্লিশ স্ট্রাইক রেটের সাথে। এই মুহূর্তে টি টোয়েন্টির দানব যাকে বলে সে হচ্ছে abhishek sharma. Abhishek Sharma T twenty ক্রিকেটের দানব। অভিষেক শর্মার উপর ভর করেই এবছর যে দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাস থেকে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে চলেছে, সেই বিশ্বকাপ ইন্ডিয়ার জেতার সম্ভাবনা প্রায় হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। খুব সুবর্ণ সুযোগ রয়েছে এবছর দু হাজার ছাব্বিশ T twenty world cup ইন্ডিয়ার জেতার। এই টাইটেল পরপর দু বছর ইন্ডিয়া জিতবে টি টোয়েন্টি বিশ্বকাপটা যদি এবছর জিততে পারে। এই বছর টিম ইন্ডিয়ার সব দিক থেকে অল ওভার পারফরমেন্স দুর্দান্ত রয়েছে, যেমন ব্যাটিং সেরকম বোলিং, সেরকম ফিল্ডিং, সেরকম মিডল ওয়ারের ব্যাটসম্যান, সমস্ত কিছু। হ্যাঁ, আজ যে ম্যাচ দেখলাম বা বিগত যে কয়েকটা ম্যাচ আমি কন্টিনিউ দেখে আসছি, তাতে আমার একটাই জিনিস নিয়ে এই মুহূর্তে ডাউট রয়েছে, এটা যদি সম্পূর্ণ হয়ে যায় তাহলে টিম ইন্ডিয়া চাক দে, মানে কোনো কথা হবে না। টিম ইন্ডিয়া বিন্দাস হেসে খেলে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ জিতবে, অর্থাৎ চাক দে ইন্ডিয়া। সেটা হচ্ছে যেটার মাইনাস পয়েন্ট আমি তোমাদের কাছে জানাতে এসেছি, সেটা হচ্ছে ক্যাচিংয়ের দিক থেকে। ক্যাচিংটা ইন্ডিয়া টিমের ক্ষেত্রে অবশ্যই জোর দেওয়া উচিত। ক্যাচিংয়ের দিক থেকে, ক্যাচ মিসিংয়ের দিক থেকে ইন্ডিয়া টিম নাম্বার ওয়ানের দিকে যাচ্ছে। এত বড় একটা টিম, তার এই সুন্দর কম্বিনেশন টিমের মধ্যে একটাই খারাপ জিনিস, যেটা হচ্ছে যে ক্যাচ মিস। ইন্ডিয়া টিমের দুর্দান্ত পরিমাণে ক্যাচ মিস হতে থাকছে, হয়ে আসছে এবং হচ্ছে। ইন্ডিয়া টিম যদি এটাকে একটু শুধরে নেয় তাহলে ইন্ডিয়া টিম টি টোয়েন্টি বিশ্বকাপ জেতা থেকে কেউ রুখতে পারবে না। কারণ বন্ধুরা তোমরা সকলেই জানো, কথাই আছে ক্যাচ মিস মানেই ম্যাচ মিস। তো আমরা একশো চল্লিশ কোটি ভারতবাসী অ্যাজ এ ইন্ডিয়ান ফ্যান আমরা কখনোই চাই না ক্যাচ মিস করে ম্যাচটাকে মিস করে দেখ ইন্ডিয়া। আমরা অবশ্যই ক্রিকেটকে ভালোবাসি, আমরা ক্রিকেট প্রেমী, আমরা ইন্ডিয়াকে ভালোবাসি। আমরা সবসময় চাইবো সব দিক থেকে ইন্ডিয়া এগিয়ে থাকুক। ইন্ডিয়া কাছে, ইন্ডিয়ার কাছে, ইন্ডিয়া ক্রিকেট টিমের কাছে, ইন্ডিয়া পুরো টিম ইউনিটের কাছে একটাই অনুরোধ রইল, ক্যাচিংটা ঠিকঠাকভাবে প্র্যাকটিস করার জন্য। তাছাড়া all over India all good T twenty যে কম্বিনেশন চলছে টিমের। তো বন্ধুরা আজ খেলা দেখে পুরো মজা এসে গেছে। যারা ক্রিকেটের খেলা দেখতে গেছে ময়দানেতে, তাদের পুরো পয়সা উসুল খেলা দেখেছে। abhishek sharma দুর্দান্ত দানব স্টাইলের সিক্স মারা দেখেছে, abhishek sharma তো একাই টিমকে পুরো হারিয়ে দিয়েছিল প্রথমে, তারপর তো rinku singh ঝড়, rinku singh কামাল, শেষ রাতে এলো rinku singh ঝড়। rinku singh তো একাই তারপর কামাল করিয়ে দিল। rinku singh অবশ্যই একদম পারফেক্ট ফিনিশার হিসেবে আজ কাজ করেছে, তাকে যতবার সুযোগ দেওয়া হয়েছে সেই সেই সুযোগের সৎ ব্যবহার করেছে। আর এত সুন্দর এই টিম কম্বিনেশন নিয়ে আমরা অবশ্যই চাইবো অ্যাজ এ ইন্ডিয়ান ক্রিকেট প্রেমী দু হাজার ছাব্বিশ বিশ্বকাপটা যেন ইন্ডিয়ার মিস না হয়। তো বন্ধুরা, অবশ্যই তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর হ্যাঁ, বন্ধুদের সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করা বন্ধুরা, তোমাদের ভিডিওতে লাইক করা, কমেন্ট করা, সাবস্ক্রাইব করাই আমাকে ক্রিকেট সম্পর্কিত আরও অনেক বেশি ভিডিও বানাতে আগ্রহী করে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।